কই গো সব কোথায় গেলে? দেখো দেখো, একটা নতুন রেসিপি আমি নিয়ে এসেছি। দেখো কি সুন্দর বিস্কুট। এ শিখাতে আসি নাই, কিন্তু আমি এটা শিখলাম নিজেই, সেটা আমি তোমাদের সঙ্গে দেখাতে আইছি যে আমি কি করে শিখলাম আর কি করে করলাম। তো দেখো, আমি প্রথমে হচ্ছে সুজিটাকে 1 কাপ, মানে মেপে মেপে নিচ্ছিলাম, 1 কাপ সুজি আর হাফ কাপ চিনি। ওই মিক্সিতে ভালোটি করে গুঁড়া করে নিতে হবে। আর যাদের মিক্সি নাই তারা ওই শিলনোড়ায় একটুকুন বাটি নেবে। তারপরে হচ্ছে এই যে গুঁড়া হয়ে গেছে ভালো করে, দেখছিলাম আবার ভালো করে গুঁড়া হয়েছে কি নাই। তো গুঁড়া হয়ে গেছে মোটামুটি। এবার একটা বাটির মধ্যে ওইটাকে ঢেলে নেবো। এবার ঢালার পরে দেবো হচ্ছে ওটার মধ্যে আবার অনেক কিছু মিশাইতে হবে। দাঁড়াও দেখো, এখানে হচ্ছে ময়দা দিলাম, ওই হাফ কাপের মতো ময়দা দিলাম, আর একটুখানি বেকিং সোডা। বেকিং সোডা আবার বেশি দিয়ে দাও না, আমি আবার বেশি দিয়ে দিয়েছিলাম, তো তোমরা বেশি দাও না, একটু কম করে দিবে। তারপর হচ্ছে তেল, এখানে তেল মোটামুটি 3 চামচের মতো তেল দিয়েছিলাম। ঘি দিলে সব থেকে ভালো হয়, কিন্তু ঘিটা ছিল না। আর এখানে কিছু ড্রাই ফ্রুট বলতে ওই কাঠবাদাম আর একটু কাজু দিয়েছিলাম। তো সেই সব দিয়ে ভালোটি করে চটকে চটকে মাখলাম, মেখে আর এখানে খুব হালকা গরম দুধ একসাথে আবার ঢেলে দাও না, আমি যেমন একসাথে আবার ঢেলে দিয়েছিলাম, গোলমাল করে দিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এই যে আঠালো আঠালো যে মাখাটা দেখতে পাচ্ছ না, ভয় পাবার কিছু নাই, ওই আঠালো আঠালো মাখাটা প্রথমে হবে কিছুক্ষণ। তবে এইটার মধ্যে আমি যে তেল দিলাম না, এটা তোমরা একটু তেল দিবে, মানে আমি তেল দিয়েছিলাম কিন্তু বলতে ভুলে গেছি। ওটার মধ্যে তেল দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দিবে ওই 15 মিনিটের মতো। আর একদিকে দুটো প্রিপারেশান একসাথে করতে হবে। এক হচ্ছে ওই থালাগুলো যেগুলোর মধ্যে বিস্কুটগুলো রেখে আর কি বেক হবে, সেই থালাগুলো একটুখানি রেডি করে নিতে হবে। আর একদিকে হচ্ছে কড়াইটা প্রি হিটে বস করাই দিতে হবে। তো দেখো আমার 10-15 মিনিট হয়ে গেছে ওই কাজ করতে করতে। তারপরে এই দেখো চলে আসছে, দেখেছো? আর হাতে লাগছে নাই, কি সুন্দর। একটুখানি তেল দিয়ে দিবে, তাহলে দেখবে আর হাতে লাগবে নাই। তো আমি ওই একটা একটা করে তুলছিলাম। আর প্রথমে ভাবলাম একটুখানি ডিজাইন করব, কিন্তু না, এই ডিজাইনটা আমার বেশ মনোমতো হলো না। ওই প্রথমটা করে পরে আর একটুখানি ড্রাই ফ্রুট ওইটার উপরেই দিয়ে দিলাম। ড্রাই ফ্রুট বলতে ওই যে যেটা ছিল ওই কাঠবাদাম আর কাজু কাটে রেখেছিলাম, তো সেইটাই, তো ওইটাই দিয়ে দিলাম। এবারে চলো বাকিগুলো একটা একটা করে করে নিই, কারণ সবগুলো দেখতে দেখতে তোমরা বোর হয়ে যাবে, তো ওই জন্য দেখার দরকার নাই, আমি করে নিই। তারপর দেখো এই যে আমার সব বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। আর বললাম না তখন যে প্রি হিটে বস করাইছিলাম, তো সেই বস করানো ছিল যখন, ওই জন্য পুরো গরম হয়ে গেছে, বস করাই দিলাম। এদিকে থালটাও ভালোটি করে বস করাই দিলাম, এদিক ওদিক হয়ে যাচ্ছে এবার। তো এটা বস করে ঢাকা দিয়ে রেখে দিলাম একদম পাক্কা 30 মিনিট। 30 মিনিটের আগে এটা মোটেও হবে না। তবে দেখো কীরকমটি ফাঁপেছে, দেখতে পাচ্ছ? ফাঁপেছে যেমন, এটা মানে আমার একটুখানি ভুল বলতে ওই এক জায়গায় অনেকগুলো বিস্কুট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এতটা ফাঁপিয়ে যাবে বলে, মানে এতটা আবার দেওয়া উচিত হয় না। আর একটা থালা করতে হয়েছিল, ধরে নাই তো একটা থালাতে অতগুলো, তো সেই জন্য একটা থালা করতে হয়েছিল। তো দেখো তারপরে তুলতে গেছিলাম, আর এমন সাইডে বসে গেছে যে তুলাই যাচ্ছিল না, দিয়ে ভেঙে গেছে তুলতে যায়। তো যাই হোক, দেখো তোমরা বিস্কুটগুলো দেখো শুধু কি সুন্দর হয়ে যাবে, শক্ত শক্ত হয়ে যাবে বিস্কুটগুলো, দেখছো? এই চায়ে ডুবাই খেতে যা লাগবে না, কেমন হয়েছে জানাই গো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।